IPL ইতিহাসের সব থেকে দামি খেলাড়ি হয়ে গেল Pat Cummins. Pat কামিন্সকে 20 কোটি 50 লাখ টাকা দিয়ে হায়দ্রাবাদ তাদের টিমে নিয়ে নিল কিনে। তো সব থেকে IPL ইতিহাসের সব থেকে দামি খেলাড়ি হয়ে গেল Pat Cummins. এর আগে স্যাম কারান ছিলেন, গত বছর স্যাম কারানকে 18 কোটি 50 লাখ টাকা দিয়ে কিনেছিলেন পাঞ্জাব কিংস, কিন্তু এই বছর প্যাট কামিন্সকে 20 কোটি 50 লাখ টাকা দিয়ে হায়দ্রাবাদ তাদের টিমে করে নিয়েছে। আমি তো ভেবেছিলাম মিচেল স্টার্ক সব থেকে দামি খেলাড়ি হবে এই 2024 অকশনে, কিন্তু না, মিচেল স্টার্ক না, Pat Cummins হয়ে গেল সব থেকে দামি প্লেয়ার 2024 অকশনে। তো Pat Cummins, আমি কেউ ভাবতে পারিনি কি Pat Cummins এত টাকা নিয়ে চলে যাবে, কিন্তু হায়দ্রাবাদ কী যে ভাবছিল, আমার মনে হয় হায়দ্রাবাদ এটাই ভাবছিল কি প্যাট কামিন্সকে দিয়ে ক্যাপ্টেন্সি করাবে, তাই জন্য হায়দ্রাবাদ তাকে এত টাকা দিয়ে কিনে নিয়েছে। হায়দ্রাবাদ নিশ্চয়ই প্যাট কামিন্সকে ক্যাপ্টেন দিবে, তাই জন্য তাকে এইভাবে এত টাকা দিয়ে তাকে কিনে নিল। এর আগে স্যাম কারান ছিলেন, 18 কোটি 50 লাখ টাকা দিয়ে তাকে পাঞ্জাব কিংস কিনেছিলেন, আর ক্যামেরন গ্রিনকে 17 কোটি 50 লাখ টাকায় কিনেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স, আর বেন স্টোককে কিনেছিলেন 16 কোটি 40 লাখ টাকায় কিনেছিলেন চেন্নাই সুপার কিংস। তো এই চারটা খেলাড়ি IPL ইতিহাসের বড় খেলাড়ি ছিলেন, কিন্তু এই বছর Pat Cummins তাদেরকে ছাপিয়ে দিলেন, তাদেরকে পিছে রেখে দিলেন, দিয়ে 1 নম্বরে চলে গেলেন, IPL ইতিহাসের সব থেকে বড় খেলাড়ি হয়ে গেলেন Pat Cummins. তো এটাই ছিল এই ভিডিওতে। কিন্তু KKR এখন পর্যন্ত একটাও প্লেয়ার কিনেনি। তো দেখা যাক মিচেল স্টার্কের জায়গাতে, মিচেল স্টার্ককে নিয়ে মনে হয় KKR ভাবছে, মিচেল স্টার্ককে নেওয়ার জন্যই মনে হয় KKR এখন পর্যন্ত চুপ আছে। তো দেখার বিষয় হবে মিচেল স্টার্ককে KKR পাবে কি পাবে না।